হে সাথী, আজকে স্বপ্নের দিন গোনা, ব্যর্থ নয় তো বিপুল সম্ভাবনা। দিকে দিকে উদযাপন করছে লগ্ন, পৃথিবী সূর্য তপস্যাতেই মগ্ন। আজকে সামনে নিরুচ্চারিত প্রশ্ন, মনের কোমল মহল ঘিরে কবষ্ণ। ক্রমশ পুষ্ট মিলিত উন্মাদনা, ক্রমশ সফল স্বপ্নের দিন গোনা। স্বপ্নের বীজ বপন করেছি সদ্য, বিদ্যুৎ বেগে ফসল সংঘবদ্ধ। হে সাথী, ফসলে শুনেছ প্রাণের গান? দুরন্ত হাওয়া ছড়ায় ঐকতান। বন্ধু, আজকে দোদুল্যমান পৃথ্বী, আমরা গঠন করব নতুন ভিত্তি। তারই সূত্রপাতকে করেছি সাধন। হে সাথী, আজকে রক্তিম অভিবাদন।